আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই আলোচনায় আমি এমন একজন মানুষের কথা বলতে যাচ্ছি যিনি আমাদের জীবনে অপরিসীম গুরুত্ব রাখেন। তিনি আমাদের বাবা। আমরা হয়তো সব সময় তার গুরুত্ব বুঝি না, কিন্তু বাবা হলেন সেই মানুষ যিনি নিজের সব কষ্ট গোপন করে আমাদের জীবনে সুখ বয়ে আনার জন্য দিনরাত নির্লস পরিশ্রম করে যান। প্রিয় দর্শক, বাবার কষ্টের কোনো তুলনা হয় না। ছোট্ট থেকে বড় হওয়ার পথে আমাদের প্রতিটি চাহিদা পূরণ করতে বাবা নিজেকে নিঃস্ব করে দেন। যখন আমরা ছোট্ট ছিলাম, বাবা আমাদের জন্য স্বপ্ন দেখতেন, আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেন, আর তার সব চেষ্টাই ছিল আমাদের একটা সুন্দর জীবন গড়ে তোলার জন্য। অনেক সময় আমাদের চোখে হয়তো বাবার ত্যাগ অদৃশ্য হয়ে থাকে, কারণ তিনি নিজের কষ্টগুলো কখনোই প্রকাশ করেন না। কিন্তু বাবার মুখে যে হাসি দেখি, সেই হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারো কষ্টের গল্প। যখন রাত গভীর হয়, সবাই ঘুমিয়ে পড়ে, তখন বাবা চিন্তা করেন আগামীকালের জন্য, আমাদের জন্য। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, জীবনযাত্রা সবকিছুই তিনি পরিকল্পনা করে চলেন। আমরা অনেক সময় তার কঠোরতাকে বুঝতে পারি না, মনে হয় বাবা কেন এত কড়া, কিন্তু তার সেই কঠোরতার ভেতর লুকিয়ে থাকে অসীম ভালোবাসা আর নিরাপত্তার আশ্রয়। প্রিয় দর্শক, আজকের এই আলোচনার মাধ্যমে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, বাবারা কষ্ট পান কিন্তু কখনোই তা দেখান না। তাই বাবার প্রতি আমাদের দায়িত্বটাও ঠিক তেমনি গভীর হতে হবে। সন্তান হিসেবে আমাদের উচিত বাবার কষ্ট বুঝতে চেষ্টা করা। আমরা বড় হয়েছি, এখন আমাদের দায়িত্ব হলো বাবার হাতকে শক্ত রাখা। আজকের ভিডিও থেকে আপনাদের জন্য বার্তা হলো, যদি কখনো মনে হয় বাবা একটু বেশি কড়া, তাহলে একটু ভেবে দেখবেন তার সেই কঠোরতার পেছনে রয়েছে আপনারই মঙ্গল। বাবার সাথে সময় কাটান, তার খোঁজ খবর নেন। বাবার জীবনে হয়তো এখন আর কিছুই চাইবার নেই, কিন্তু তার সন্তানদের সান্নিধ্যই এখন তার জীবনের সবচেয়ে বড় উপহার। তার বয়স বাড়ছে, তার শরীর দুর্বল হচ্ছে, এই সময়টাতে তাকে পাশে পাওয়া, তার সেবা করা আমাদের সবচেয়ে বড় কর্তব্য। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বাবা মায়ের কষ্ট বোঝার এবং তাদের সঠিকভাবে যত্ন নেওয়ার তৌফিক দেন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।